মোবাইলে এমবি কিনে যারা ইন্টারনেট ইউজ করেন, আজকের এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে ৮০ জিবি ইন্টারনেটের দাম মাত্র ৫২৬ টাকা, আর তারও মেয়াদ কিন্তু থাকবে ৩০ দিন, যেটার রেগুলার প্রাইস হচ্ছে ৭২৯ টাকা, সেখান থেকে আপনার সেভ হবে আরও ২০৩ টাকা। এখন আপনি চাইলে এই ধরনের অফারগুলো কিন্তু সেল করে এখান থেকে ইনকামও করতে পারবেন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনি যদি একজন রিচার্জের ব্যবসায়ী হন বা আপনি যদি একজন সাধারণ মানুষও হন, তারপরেও কিন্তু এখান থেকে এই রিচার্জের বিজনেস করে এখান থেকে কিন্তু আপনি ইনকামগুলো করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানে একটু দেখাই যে এই অ্যাপটার ভেতরে এখান থেকে আমরা যে কোনো সিমই কিন্তু পেয়ে যাব। বাংলাদেশের যে সিমগুলো রয়েছে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সহ যাবতীয় সিমগুলোর অফার কিন্তু আমরা এখানে দেখতে পাবো। জাস্ট এখান থেকে আমরা সিলেক্ট করলেই এই অফারগুলোতে চলে যেতে পারবো। তো এগুলো আপনারা কিভাবে নিজেরা কিনবেন, কিভাবে সেল করে এখান থেকে ইনকাম করবেন, সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে বলছিলাম হচ্ছে Easy Telecom নামের একটি অ্যাপসের কথা, যেখানে আপনারা এই অ্যাপের ভিতরে এসে রিচার্জের বিজনেস করতে পারবেন, একই সাথে আপনারা নিজেরাও কিন্তু এমবির এই অফারগুলো নিতে পারবেন, আর এই অফারগুলো আপনারা ইজিলি কিন্তু সেলও করতে পারবেন। তো চলুন শুরু করি যে কিভাবে আপনারা কি করতে পারেন। এখন আমাদের প্রথম কাজ হলো গুগল প্লে স্টোরে আসা এবং এখানে সার্চ বক্সে টাইপ করব Easy Telecom. So Easy Telecom লিখে সার্চ করলে আমরা এই অ্যাপটি দেখতে পাবো এবং অ্যাপটিতে দেখতে পাচ্ছেন যে 4 স্টার কিন্তু এটার রিভিউ রয়েছে, একই সাথে 10K+ download রয়েছে। সো আমরা এটা এখান থেকে ইনস্টল দিয়ে ফেলবো। তো এটাতে ইনস্টল হয়ে গেলেই আমাদের কিন্তু এখান থেকে মেন কাজটা শুরু হবে, কারণ আমরা যারা নিজেরা এমবি নিজেরা ইউজ করতে চাই সেটাও পারবো, একই সাথে আমরা বিজনেস যারা করতে চাই সেটাও কিন্তু করতে পারবো। তো আমরা অ্যাপটা ওপেন করে নিব। অ্যাপটা ওপেন করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট। তো এখানে আমাদের প্রথমে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই। আমি এখানে ক্লিক করে দিলাম এবং এখানে আমাদের name, phone number, email address সবগুলো তথ্য কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সো আপনি আপনার তথ্যগুলো দিয়ে দিবেন, আমরা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, ফোন নাম্বার দিয়ে দিতে হবে। এরপর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপর ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এখান থেকে একটা সিলেক্ট করতে হবে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনার দিতে হবে, যেটা দিয়ে আপনি হচ্ছে অ্যাপটাতে লগ ইন হবেন, এরকম একটা পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে এখানে একটা পিন নাম্বার, পিন নাম্বারটা হচ্ছে আপনার প্রত্যেকটা রিচার্জের ক্ষেত্রে অথবা প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রেই লাগবে, এই জন্য এটা মনে থাকে এই ধরনের একটা পিন নাম্বার দিবেন। অবশ্যই সেটা 4 সংখ্যার হতে হবে। তো আমরা একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি চেকমার্ক করবেন। তারপরে হচ্ছে এখানে সিলেক্ট ডিভিশন, আপনি কোন বিভাগে থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, আমরা এখান থেকে একটা করে দিচ্ছি। এরপর উপজেলা, উপজেলাটা এখান থেকে করে দিলাম। তারপর হচ্ছে ভিলেজ এরিয়া, এখান থেকে এটা অর্থাৎ আপনার যে গ্রামের নাম সেটা এখান থেকে দিতে হবে।
ওকে, এরপর হচ্ছে হাউস, অর্থাৎ আপনার যে গ্রামের নামই আর কি, অথবা হাউস নাম্বার, এটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি একটা এখান থেকে দিয়ে দিলাম। তো এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একদম এটা হচ্ছে ভিআইপি ফি 500 টাকা। তো এটার মানেটা হচ্ছে কি, আপনি এখানে ক্লিক করলে দেখতে পাবেন ভিআইপি 500 টাকা, ডায়মন্ড রয়েছে, তারপরে আরও বিভিন্ন রয়েছে। সো এগুলার কাজ হচ্ছে আপনি যদি ভিআইপি 500 টাকা দিয়ে জয়েন করেন সেই ক্ষেত্রে আপনি কমিশনটা হাজারে বেশি পাবেন এবং এখান থেকে বিশেষ কিছু সুবিধা পাবেন। এগুলা কোনটার কি কাজ এটা আপনি অবশ্যই Easy Telecom এর যে সাপোর্ট রয়েছে সেখানে আপনি হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ দিলে সাথে সাথে কিন্তু ওনারা এই বিষয়গুলো আরও বিস্তারিত বলে দেবে। সো আমরা এখান থেকে কি করব, রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করে দিব এবং সাকসেসফুলি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। সো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে এবং এখান থেকে এখন আমাদেরকে লগ ইন করতে হবে। হ্যাঁ, আমরা যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছিলাম সেটা দিয়ে এখন এখানে লগ ইন করতে হবে। তো আমরা এটা মোবাইল নাম্বারটা দিলাম এবং এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে, যেই পাসওয়ার্ডটা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় দিয়েছিলাম। সো লগ ইনে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে এই do payment এবং পে 500 টাকা, যেই 500 টাকার অফারটা আমরা এখানে দিয়েছিলাম সেটা কিন্তু চলে আসছে। সো আমরা এই ডু পেমেন্টে ক্লিক করব। ক্লিক করলে এখানে পেমেন্ট করার অপশনটা কিন্তু চলে এসছে। রকেট পার্সোনাল, নগদ পার্সোনাল এবং বিকাশ পার্সোনালের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন। সো আমি বিকাশ পার্সোনাল এখানে সিলেক্ট করলাম। আচ্ছা, এবার এই 500 টাকা পেমেন্ট করার জন্য আমরা এইখানে দেখতে পাচ্ছেন যে প্রাপক হিসাবে এই নম্বরটি লিখুন। এখানে এই যে কপি বাটনটা রয়েছে, জাস্ট এখানে চাপ দিলে আমরা হচ্ছে এটা কপি করে ফেলবো। দেন আমাদের এখন বিকাশ অ্যাপসে যেতে হবে। সো আমি বিকাশে গেলাম। বিকাশে যাওয়ার পরে এই পেমেন্টটা আমাদেরকে কমপ্লিট করে নিতে হবে। তো আমি বিকাশে যাচ্ছি। সো এখানে আমরা ওই নাম্বারটা দিব যেটা কপি করলাম। এরপর হচ্ছে পরের ধাপে ট্যাপ করুন, দেন হচ্ছে এখানে ওকে করব এবং এখানে এই 500 টাকা আমরা লিখে জাস্ট হচ্ছে এগিয়ে যান, এখানে ক্লিক করব। তারপর আমাদের পিনটা দিয়ে কনফার্ম করে ফেলবো। দেন হচ্ছে এখান থেকে এটা সেন্ট মানিটা ডান করব। তো আমাদের কিন্তু সেন্ট মানি ডান। এখন আমরা যেটা করব, এখান থেকে এই ট্রানজেকশন আইডি এই জিনিসটাকে কপি করব। তো কপি করা শেষ, আমরা এখন আবারও এখানে চলে আসব। দেন হচ্ছে এখানে এটা পেস্ট করে দিব। দেন হচ্ছে এখান থেকে এই ভেরিফাই যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট হয়ে গেল এবং এখানে একটা নোটিশ আসছে দেখতে পাচ্ছেন। সো এখানে এটা একটু আপনারা পড়ে নেবেন। তো এখন আমাদের কাজ হলো যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি এই ভিআইপিতে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে ভিআইপি, এটা কিন্তু ভিআইপিতে চলে আসছে। এখন আপনি এটা ব্যবহার করবেন কিভাবে? দেখেন এখানে আপনি যদি নিজে কোনো অফার চান অথবা যদি সেল করতে চান, এর জন্য আপনাকে এইভাবে একটু স্লাইড করে এখানে এই ড্রাইভে চলে আসতে হবে। এখন আপনি যেটাতে সেল করতে চাচ্ছেন সেই সিমটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি গ্রামীণ হয় গ্রামীণ, আর যদি বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল যেটা হবে সেটাতে আপনি ক্লিক করবেন। যেমন আমি এখানে এই বাংলা লিঙ্কের একটা অফার সেল করবো, এই জন্য বাংলা লিঙ্কে গেলাম। তো এইখানে দেখেন যে বিভিন্ন অফার কিন্তু এখানে রয়েছে এবং কত টাকা এখানে ডিসকাউন্ট থাকবে সেটাও কিন্তু রয়েছে।
সো এখানে দেখেন যে ৮০ জিবির একটা ইন্টারনেট এমবি, যেটার মেয়াদ হচ্ছে ৩০ দিন, রেগুলার যদি কেউ বাংলালিংক থেকে কিনে সেই ক্ষেত্রে হচ্ছে তার ৭২৯ টাকা লাগবে। এখন আপনি এটা যদি নিজে কিনে ইউজ করেন সেই ক্ষেত্রে মাত্র ৫২৬ টাকা লাগতেছে। একইভাবে আপনি যদি এটা ব্যবসা করেন কাউকে দিয়ে, হয়তোবা আপনি অলরেডি জানেন যে আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে এরকম অনেকে আছে কম দামে হচ্ছে তারা এমবিটা দেয়। সো ওনারাও কিন্তু হচ্ছে এরকম একটা সার্ভিস প্রোভাইডার বা রিটেলার যারা রয়েছে তাদের কাছ থেকে নিয়ে এই অফারটা সেল করে। তো আপনিও চাইলে হচ্ছে এখান থেকে এই ৭২৯-এর জায়গায় আপনি যদি ৬০০ টাকাও নেন, তারপরেও কিন্তু আপনার এখান থেকে প্রায় ৭৪ টাকা হচ্ছে এখানে আপনার কিন্তু একটা প্রফিট থাকবে। সো আপনি এটা হচ্ছে তার সাথে ডিসকাস করে নিয়ে নেবেন। তো এইভাবে সেও কিন্তু ১০০ টাকা কম পেলো এবং আপনিও কিন্তু ১০০ টাকা লাভ পেলেন। এইভাবে বিভিন্ন ধরনের অফারগুলো এখান থেকে দেখে আপনি কিন্তু সেল করতে পারবেন। এবং এখানে দেখেন একটা বিষয়, মিনিটও আলাদা যদি কেউ চায় তাকেও আপনি অফারটা সেল করতে পারবেন। শুধু ইন্টারনেট যদি চায় সেটাও হবে, বান্ডেল রয়েছে, বান্ডেলও কিন্তু এখান থেকে সেল করতে পারবেন। তো এখান থেকে বিভিন্ন অফারগুলো দেখতে পাচ্ছেন। একই সাথে আপনি গ্রামীণ ফোনের কোনো অফারে যদি যান তাহলেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যেগুলো। আবার এখানে বিষয় আছে, যেমন এইখানে দেখেন আপনার এই অফারটা ২৫০ জিবি ২২০০ মিনিট, মেয়াদ হচ্ছে ৩০ দিন। এটা শুধুমাত্র চট্টগ্রাম বিভাগ পাবে। আবার সারা বাংলাদেশ যেটা পাবে এখানে কিন্তু এই যে ২৫০ জিবি ৩০ দিন সারা বাংলাদেশ পাবে, এই মেয়াদটাও কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু ২০৮ টাকা এখানে কিন্তু আপনার প্রফিট হবে যদি আপনি আর কি রিচার্জের সাথে ব্যবসা করে থাকেন, অথবা আপনি যদি আপনার ফ্রেন্ডকেও সেল দেন আরও ১০০ টাকা কমে, তারপরেও কিন্তু আপনার এখানে আরও ১০৮ টাকা কিন্তু প্রফিট থাকতেছে। এবং পাশাপাশি আপনার এই Easy Telecom যে অ্যাপটা রয়েছে এখান থেকেও কিন্তু একটা প্রফিট থাকবে। একইভাবে এইখান থেকে আপনার যে রিচার্জের ব্যাপারটা, হ্যাঁ, এই যে এখান থেকে রিচার্জ করবেন, আপনার যে ফোন নাম্বারে আপনি রিচার্জ করতে চান সেই ফোন নাম্বারটা এখানে আপনার দিতে হবে এইভাবে আর কি। তো দেওয়ার পরে আপনি কত টাকা রিচার্জ করতে চান, ২০ টাকা হলে ২০ টাকা, এরপর হচ্ছে নেক্সটে সিলেক্ট করবেন। সো আমার যেহেতু হচ্ছে এখানে ফোন নাম্বারটা কারেক্ট দেয়নি এই কারণে এরকম হচ্ছে। সো এখান থেকে কিন্তু রিচার্জও কিন্তু দেওয়া যাবে। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে পুরোপুরি একটা নাম্বার দিয়ে দিলাম, জাস্ট দেওয়ার পরে ২০ টাকা ধরুন রিচার্জ করবো। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার ৫০ পয়সা এক্সট্রা কমিশনও থাকবে এবং আপনার ব্যালেন্স থেকে ১৯ টাকা ৫ পয়সা কিন্তু কাটবে। এরপর হচ্ছে যে পিন নাম্বারটা, এই পিন নাম্বারটা আমরা যেটা প্রথমে দিয়েছিলাম সেই পিন নাম্বারটা এখানে দিয়ে কনফার্ম দিলেই কিন্তু আমাদের এই রিচার্জটা হয়ে যাবে। এটা ১ থেকে ২ মিনিটের ভিতরে হয়ে যায়। এবং সর্বোপরি আপনারা যদি কোনো সমস্যায় পড়েন বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই যে হোয়াটসঅ্যাপ রয়েছে Easy Telecom এর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক অথবা ইউটিউব, আপনি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে ওনাদেরকে এখানে মেসেজ দিলেই সাথে সাথে কিন্তু ওনারা হচ্ছে রিপ্লাই করে আপনার সাথে কথা বলবে অথবা আপনাকে কিন্তু হেল্প করবে। তো এই বিজনেসটা আপনারা করতে পারেন।
রিচার্জ, একই সাথে আপনারা হচ্ছে এখান থেকে এই ড্রাইভে বিভিন্ন ধরনের এমবি বা অফারগুলোও কিন্তু সেল করতে পারবেন। এখান থেকে আমরা রবিতে যদি যাই তাহলেও দেখতে পাবো বিভিন্ন ধরনের অফার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা একই সাথে এই ডিসকাউন্টের বিজনেসগুলো করতে পারেন এবং যারা মোবাইল ইন্টারনেট বিশেষ করে ইউজ করেন তারা হচ্ছে নিজেরা পার্সোনালভাবে ইজিলি কিন্তু এই Easy Telecom অ্যাপসের মাধ্যমে এই ব্যবসাগুলো হ্যান্ডেল করতে পারবেন। এবং এখান থেকে আপনার যদি 2-3টা সেলও আসে তারপরেও দেখা যাবে 500 থেকে 700 টাকা কিন্তু আপনার ইজিলি ইনকাম হয়ে যাচ্ছে। তো এটা খুবই ঘরে বসে সহজে আপনি করতে পারবেন। একই সাথে যারা রিচার্জের ব্যবসা করেন তাদের জন্য এই জিনিসটা আরও বেশি ভালো। যারা স্টুডেন্ট অবস্থায় রয়েছেন তারাও কিন্তু এই ধরনের অফারগুলো সেল করে কিন্তু আপনারা একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কোনো এই ব্যাপারে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে অথবা ইজি টেলিকমের যে এখানে সাপোর্ট সিস্টেম রয়েছে তাদের সাথে কথা বলে এই বিষয়টি আপনারা আরও দ্রুত জানতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।